রাস্তা দিয়ে কোনো সুন্দরী মেয়েকে হেঁটে যেতে দেখলে ৮ থেকে ৮০ সবাই আশ মিটিয়ে তাকিয়ে থাকেন। নির্মাতা তানিম রহমান অংশুর বুকের মধ্যে আগুনের গোলাম মামুনকে নিয়ে স্পিন অফ সিরিজ বানাচ্ছেন শিহাব শাহিন। একথা শুনেও সবাই সেভাবেই তাকিয়েছিলেন। তবে আমার মধ্যে কোনো বিকার ছিল না। কারণ বুকের মধ্যে আগুন আওয়াজে ফাটালেও কাজে ফাটাতে পারেনি। ফলে গোলাম মামুন চরিত্রটির কিছু বিশেষত্ব থাকলেও বিশেষভাবে ধরা দেয়নি। তারপরও কিছুটা কৌতূহলী ছিলাম। সেটি শিহাব শাহিনের গুণে। কারণ শিহাব শাহিন তো ওটিটির শাহেনশাহ, আর স্পিন অফ সিরিজ নির্মাণে তো তার জুড়ি মেলা ভার। অ্যালেন স্বপনই তার প্রমাণ। তাই নিজেকে বলছিলাম আস্থা রাখুন শিহাব শাহিনে। নির্মাতা বদলালেও গোলাম মামুনকে টেনে নেওয়ার দায়িত্ব অপূর্বর কাঁধেই রয়েছে। ২ মিনিট ৪২ সেকেন্ডের ট্রেলার। শুরুতেই দুটি হত্যাকাণ্ড। এরপর গোলাম মামুনের ফিরে আসার খবর। গোটা পুলিশ ডিপার্টমেন্ট রোমাঞ্চিত। তবে ভালো নেই গোলাম মামুন। তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। সারা জীবনের অর্জন, পুলিশের ব্যাচ ও সম্মান, এ দুটিও ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে। অস্তিত্ব বাঁচাতে মরিয়া সে। একসময় জানা যায় এর পেছনে রয়েছে বড় কোনো শক্তি, যা দেশের সরকারকেও নাড়িয়ে দিতে পারে। এবার দেখা যাক ট্রেলার কতটা নাড়িয়ে দিল দর্শককে। অপূর্ব নাটকের ক্যারিয়ারের তাক জুড়ে সাজানো ওই চকলেট বয়, মধ্যবিত্তের সন্তান, প্রেমিক এসব চরিত্র, সেসবও মারাত্মক রকম রোবোটিক। ছকের বাইরে কখনোই অভিনয় করতে দেখা যায়নি তাকে। দু একবার চেষ্টা করলেও সেসব আমার মনে ধরেনি। তবে এবার মনে হচ্ছে সফল হবেন তিনি। ট্রেলার জুড়ে অপূর্বর ছিল অপূর্ব উপস্থিতি। ডায়লগ ডেলিভারিতেও বেশ স্বতঃস্ফূর্ততা ছিল। সবচেয়ে ভালো লেগেছে অ্যাকশন দৃশ্যগুলো। ধুমধাম ফাটিয়েছেন। দেখে মনে হয়েছে মন খুলে অভিনয় করেছেন, হাত খুলে মারামারি করেছেন। সব মিলিয়ে ছকের বাইরে এসে খেলেছেন তিনি। গেট আপেও রয়েছে নতুনত্ব। দীর্ঘদিন একই হেয়ার স্টাইলে বড় ছেলেকে দেখতে দেখতে চোখ দুটো বিরক্ত হয়ে গিয়েছিল। ছোট চুলের অপূর্ব সেই বিরক্তি কাটিয়ে। পুলিশ চরিত্রে সাবিলা নূরকে কয়েক ঝলক দেখা গেছে, তবে সেখানে নজর কাড়ার মতো কিছু ছিল না। তাই তার রাহি চরিত্রটি নিয়ে আগ বাড়িয়ে কিছু বলা যাচ্ছে না। রাশেদ মামুন অপুরও সেম কাহিনী। বেশ কয়েকবার দেখা গেলেও বৈচিত্র্যতা ছিল না সেখানে। ৮-১০টি ভিলেনের মতোই উপস্থিতি ছিল তার। তবে ট্রেলারে কিছু সংলাপ রয়েছে, সেগুলো নিয়ে আলাপ না করলে পাপ হবে। এ পৃথিবীতে কেউ রিয়েল না মাহি, সবার একটি মুখোশ থাকে, কিংবা টানেল থেকে বের হওয়ার পথ না পেলে টানেল খুঁড়ে যেতে হয়, তাতে আলোর দেখা মিললেও মিলতে পারে। অপূর্বর এই ডায়লগগুলো ট্রেলারের জন্য ছিল তরকারিতে লবণের মতো কার্যকারী। ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিয়েছে দারুণ ব্যাকআপ। গোটা ট্রেলারে একটা অ্যাডভেঞ্চার ফ্লেভার রয়েছে, ফলে বড় মনে হলেও নড়বড়ে মনে হয়নি ট্রেলার, বেশ টাইট ছিল। সব মিলিয়ে মনে হচ্ছে দারুণ কিছু হতে যাচ্ছে গোলাম মামুন। মুক্তির পর বোঝা যাবে কতটা পারফেক্ট ম্যাচ খেললেন শিহাব শাহিন।